জীবনে শান্তি চান, কাউকে গুরুত্ব না দিয়ে এই উপদেশগুলো দেখুন। নাম্বার 1, জীবন চলার পথে বাধা আসতেই পারে, তাই বলে থেমে যাওয়ার কোনো অবকাশ নেই। যেখানে বাধা আসবে সেখান থেকে আবার শুরু করতে হবে। নাম্বার 2, যে নিজেকে দমন করতে পারে না সে নিজের জন্য বিপজ্জনক এবং অন্য সবার জন্য। নাম্বার 3, প্রতিদিন আমাদের এমনভাবে কাটানো উচিত যেন আজ জীবনের শেষ দিন। নাম্বার 4, জীবন যা দেয় তার জন্য নিষ্পত্তি করবেন না। জীবনকে আরও উন্নত করুন এবং কিছু তৈরি করুন। নাম্বার 5, জীবনের সব লড়াই একাই লড়তে হয়। মানুষ কেবল সান্ত্বনাই দিয়ে যায়, সাথে কেউ থাকে না। নাম্বার 6, আপনি যদি ঝড়ের জন্য অপেক্ষা করে আপনার পুরো জীবন ব্যয় করেন তবে আপনি কখনোই রোদ উপভোগ করতে পারবেন না। নাম্বার 7, আপনি যেখানে আছেন শুরু করুন। আপনার যা আছে তা ব্যবহার করুন। আপনি যা পারেন তা করুন। নাম্বার 8, জীবন মানে ক্রমাগত মৃত্যুর দিকে এগিয়ে যাওয়া। নাম্বার 9, মানুষের জীবনে দুটো সময় থাকে, একটা হচ্ছে মূল্যবান আর একটা হচ্ছে মূল্যহীন। নাম্বার 10, আমরা যদি সময়ের যত্ন নিই তবে সময় আমাদের জীবনের যত্ন নেবে। নাম্বার 11, জীবন যা দেয় তার জন্য সমাপ্তি করবেন না। জীবনকে আরও উন্নত করুন এবং কিছু তৈরি করুন। নাম্বার 12, মানুষের পুরো জীবনটা হচ্ছে একটা সরল অঙ্ক। যতই দিন যাচ্ছে ততই আমরা তার সমাধানের দিকে যাচ্ছি। নাম্বার 13, ক্ষমতা হলো সূর্যের আলোর মতো, তাতে কেউ আলোকিত হয় আবার কেউ পুড়ে শেষ হয়ে যায়। নাম্বার 14, যেখানে পরিশ্রম নেই সেখানে সাফল্যও নেই। নাম্বার 15, জীবনে আপনি অনেক পরাজয়ের মুখোমুখি হবেন, কিন্তু নিজেকে কখনোই পরাজিত হতে দিবেন না। নাম্বার 16, কখনো কখনো জীবন আপনার মাথায় ইট দিয়ে আঘাত করবে, তখন বিশ্বাস হারাবেন না। নাম্বার 17, কখনো ভেঙে পড়ো না। পৃথিবীর যা কিছু হারিয়ে যায় অন্য কোনো রূপে সেটি আবার ফিরে আসে জীবনে। পা না ভিজে হয়তো সমুদ্র পাড়ি দেওয়া যায়, কিন্তু চোখ না ভিজে জীবন পাড়ি দেওয়া অসম্ভব। মধ্যবিত্ত হলো এক অভিশাপের নাম। জন্ম থেকেই যাদের জীবন কাটে মানিয়ে নেওয়ার মাধ্যমে। জীবন এক অজানা পথ, কখন কোন সমস্যা সামনে এসে পড়বে কেউ জানে না। সুখ আর শোক দুটোই বিলাসিতা, যা পুরুষের ক্ষেত্রে মানায় না। ভালোবাসা দিয়ে ভালোবাসা না পেলে তার জীবন দুঃখের ও জড়তার। সৎ মানুষ মাত্রই নিঃসঙ্গ আর সকলের আক্রমণের লক্ষ্যবস্তু। আমি আমার জীবনে বারবার ব্যর্থ হয়েছি এবং সেই কারণে আমি সফল হই। জীবনটা খুবই ছন্দহীন হয়ে যেত যদি জীবনে কোনো হাসি ঠাট্টা না থাকতো। জীবন বিস্ময়কর হতে পারে যদি মানুষ একা আপনাকে ছেড়ে দেয়। অন্যের জন্য বেঁচে থাকা জীবনই সার্থক জীবন। জীবন একটা অজানা ভ্রমণ, সেই ভ্রমণে আমরা আমাদের নিজেকে আবিষ্কার করি। শত শত আঘাতের পরেও মুখে হাসি রেখে পথ চলার নামই জীবন। মধ্যবিত্ত পরিবারগুলো জানে জন্মের সময় থেকেই শিক্ষা শুরু হয়ে যায়। হ্যাঁ বা না কথা দুটো সবচেয়ে পুরনো এবং সবচেয়ে ছোট, কিন্তু এই কথা দুটো বলতেই সবচেয়ে বেশি ভাবতে হয়। জীবন মজার না হলে করুণ হয়ে উঠত। সুন্দর মেয়েরা পারিবারিক জীবনে সবচেয়ে বেশি অসুখী হয়, কারণ তাদের উপর বহু পুরুষের অভিশাপ লেগে থাকে। জীবন হচ্ছে মৃত্যুর ঘনিষ্ঠ সঙ্গী। যে পরিশ্রমী সে অন্যের সহানুভূতি প্রত্যাশী নয়। আমি বৃষ্টির মধ্যে হাঁটতে ভালোবাসি, কারণ তাতে চোখের জল বোঝা যায় না। জীবন যত সামনের দিকে যাবে ততই কঠিন হতে থাকবে। জীবনের ট্র্যাজেডি হলো আমরা খুব তাড়াতাড়ি বুড়ো হয়ে যাই এবং জ্ঞানী খুব দেরিতে। সুখ হলো সেই অনুভূতি যা শক্তি বৃদ্ধি পায়। জীবন হলো ফুলের মতো আর মধু হলো ভালোবাসা। ধন্যবাদ।